পুরুলিয়ায় ঝটিকা সফরে এলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পুরুলিয়ার কাশীপুরে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে যোগ দিলেন তিনি। এদিন তিনি প্রথমে কাশীপুরের ফরেস্টের গেস্ট হাউসে পৌঁছন। সেখানে প্রিয় অভিনেতাকে দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষজন। তারপরে সেখান থেকে কাশীপুরের তরুণ সংঘ লাইব্রেরিতে বিজেপির দলীয় কর্মসূচিতে যোগ দেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। জানা যায়, 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পাড়া বিধানসভা ও কাশীপুর বিধানসভার সমস্ত বুথ সভাপতিদের নিয়ে এদিন কর্মী সভাটি সারেন মিঠুন চক্রবর্তী, যেখানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি ও কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাসদা, পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি শঙ্কর মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপির সম্পাদক আব্দুল আলিম আনসারি, রাজেশ চিন্না সহ জেলা বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
এক মিনিট দাঁড়াও। বলো। বলুন, একটু মাইক থেকে দূরে পরিষ্কার করে কথা বলো। তারপর এই কাজ হবে না।
চ, চ, এখানে কিছু পাবি না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যেটা আমাদের দরকার, আমরা এক একটা হয়ে এক ছাদের নিচে লড়বো। আর এই লড়াই আমাদের শেষ লড়াই। এই জন্যই বলছি, যদি না হয় তাহলে এ বাংলা আর বাংলা থাকবে না। এদের ভাই কিছু বলার নেই আমার। আমি খালি বলতে চাই, যদি সত্যিকারে তৃণমূলকে হটাতে চান, সবাই এক ছাতার নিচে আসুন, একসাথে লড়ুন। কে তোমরা ভুলে যাচ্ছিলে সবাই, অন্যদিকে ডাইভারশন হয়ে যাচ্ছে। অভয়াকে নিয়ে এখনো আমার কাছে আসেনি, যদি আসে আমার কাছে অভয়া প্রথম হবে। কেন অভয়া একজনের ফ্যামিলি থেকে একটা সন্তান চলে গেল, তার দিকে কারো ধ্যান নেই, সেটাকে জাগিয়ে রাখতে হবে। আর যতক্ষণ না এর ফয়সলা হয় এটাকে জাগিয়ে রাখতে হবে। আগে এটা আগে সব জানা হোক, এনকোয়ারি হোক, তারপরে বলুন। আপনারা বলুন, কেন হামলা করছেন? যদি আপনারা এতই এতই যদি আপনারা স্ট্রং হন, যদি আপনাদের মধ্যে ভয় না থাকে, তাহলে আপনারা হামলা করছেন কেন?
আপনারা তো বিরাট পাওয়ারফুল, আপনারা শাসক দল, তো কেন নিশ্চয় কোথাও ভয় পেয়েছেন? প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছিলাম যে 9টার মধ্যে 9টায় জিতবো। আবার বলছি এসআইআর হবে, হবে, হবে। এটাই তো দেখার। এখানে ভূত ভোট দিচ্ছে, এক একজনের দু জায়গায় তিন জায়গায় ভোটার লিস্টে নাম আছে, এইগুলোকেই তো, এর জন্যই তো এসআইআর। আপনার ভোটের অধিকার একটা, সেটা আপনি দিন। এখন সেখানে তিন জায়গায় যদি ভোট করেন, that is অস্বাভাবিক। এই জন্যই এসআইআর দরকার। দেখুন, যদি তিনি বলে থাকেন মুখ্য সচিব, উনি একজন রেসপন্সিবল লোক, আমি তার কথা শুনবো আর মানবো। কেন ভয় পাচ্ছেন? আপনারা তো এত শক্তিশালী দল, কেন? ওরা বুঝে গেছেন এবারে সনাতনী জেগেছে। সনাতনী জাগা মানেই তৃণমূলের বিসর্জন। আর আমি তো সবাইকে বলছি যে সনাতনী জাগুন, गर्व से कहो मैं सनातनी हूँ। এর থেকে বড় কি বলবো? আগে স্বাস্থ্য নিয়ে কথা বলবো, তারপরে শিক্ষা। আর দেখুন, ওরা কি করবে আমি বলতে পারবো না, ওটা ওদের ব্যাপার, আমরা খালি আমার কথা। এটা সবাই বলছে, সবাই বিজেপির জন্য কাজ করছে, অথচ বিজেপির জন্য কেউ কিছু করছে না। এ বলছে বিজেপি, ইডি বিজেপির জন্য কাজ করছে, বড় বলছে সিবিআই বিজেপির জন্য কাজ করছে, আর বলছে ইলেকশন বিজেপির জন্য কাজ করছে, সবাই বিজেপির জন্য কাজ করছে, অথচ কিছুই হচ্ছে না। এটা অদ্ভুত। আরে দেখুন না, এসআইআরটা হতে দিন, সব ক্লিয়ার হয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে। दूध का दूध, पानी का पानी। ये मैंने आज तक नहीं कहा है, आज भी नहीं कहूंगा कि कितनी सीटें मिलेगी, क्या होगा, ये पब्लिक पे छोड़ दीजिए। मैं यहाँ सब बातें नहीं करता। मैं इतना बोल सकता हूँ, इस बार इस सनातनी has risen, so we expect very, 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 very good result. यही कह रहा हूँ ना, मम्मी पापा कैसे सेटिस्फाई होंगे जिनकी बेटी चली गई? अगर इंसाफ होगा तब जाके उनको दिल में चैन, कुछ शांति तो मिलेगी। जब नहीं हुआ तो नेचुरली आपको सर, अभी तक इलेक्शन आया नहीं और हमारी कर्मसूची बनी नहीं। ये हमारा काम हमको दिया गया है, मैं वो कर रहा हूँ। मैं आम जनता से, एकदम नीचे की जनता से बात कर रहा हूँ। वो मेरा काम है, वही मैं कर रहा हूँ बस। Thank you very much.
বাংলায় শিক্ষা ও স্বাস্থ্যের।